আমার মা মিষ্টি দই খেতে এত ভালোবাসে যে সকালে চিড়ে দই, দুপুরে দই ভাত, বিকেলে দই মুড়ি, রাত্রে দই রুটি কোনোটিতেই মায়ের না কুচু নেই, শুধু দই হলেই হলো। তো মা আমার বাড়িতে এসেছে, তবে আমি যদি মাকে মায়ের প্রিয় খাবারটাই না খাওয়াই তাহলে কিন্তু ভীষণ অন্যায় হয়ে যাবে। তাই আজ সকালেই সিদ্ধান্ত নিলাম মায়ের জন্য দইটা বানিয়ে ফেলি। তবে দইটা যখন বানাতে যাব, মা ব্যাগের মধ্যে থেকে ইয়া বড় একটা পাটালি গুড়ের ইট এনে বলল, এই নে গুড়টা দিয়ে দইটা বসা। গুড় কিন্তু বাড়ির, একেবারে খাঁটি। কীভাবে বানাবো তবে বলে দাও। ওই তো গুড়টা কড়াইতে দিয়ে অল্প জল দিয়ে ফুটিয়ে নে, তারপর ওর মধ্যে কিছুটা গরম দুধ দিয়ে ফুটিয়ে গ্যাস অফ করে দে। গ্যাস অফ করলি? হ্যাঁ। এবার সাইডে যে দুধটা গরম করতে বসিয়েছিস ওটার মধ্যে ওই গুড় মিক্স করা দুধটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নে। তারপর আঙুল চোবাতে পারবি এমন তাপমাত্রা হলে পাত্রে টক দই লাগিয়ে ওই দুধের মধ্যে জল ঝরানো টক দই মিশিয়ে পাত্রে ঢেলে দু ঘন্টা রোদ্রে রেখে দিলেই দই জমে যাবে। তারপর ফ্রিজে তিন চার ঘন্টা রেখে দিলেই চাপ জমে যাবে। তবে আমার মায়ের কিন্তু অপেক্ষা করার একদম ধৈর্য নেই। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব দই দিয়ে হবে। তবে তোমরা তোমার মাকে খুব ভালোবাসলে কমেন্টে রেড হার্টে ভরিয়ে দাও।